বাংলাদেশের সর্ববৃহৎ কাঠ নির্মিত দ্বিতল বিশিষ্ট houseboat রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটের সাথে রাঙ্গামাটির প্রকৃতি নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। যদি আপনি বলতে চান যে ছয়টি ঋতুর প্রতিটার প্রতিফলন কোথায় আপনি দেখতে চান, আমি বলবো সেটা রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে প্রত্যেকটা সিজন, প্রত্যেকটা মৌসুমে প্রত্যেকটা প্রকৃতির ঋতুর এখানে প্রতিফলন হয় ঠিক এইভাবে। আপনারা বর্ষার সময় আসলে দেখবেন একরকম সিজন, আপনারা যদি শুকনা বা গরম মৌসুমে আসেন তখন দেখবেন অন্যরকম। এই যে বর্তমানে যা দেখছেন আপনারা, চারদিকে দ্বীপ আর দ্বীপ। আবার যখন আপনারা বর্ষায় আসবেন চারদিকে কোনো দ্বীপ থাকবে না, থই থই পানি, আর পাশে ভেসে উঠবে আপনার বিশাল বিশাল সব পাহাড় এবং মেঘ। প্রকৃতির জন্য অন্যরকম ছোঁয়া এই রাঙামাটিতে রয়েছে, যার প্রত্যেকটা জিনিস আপনি পুঙ্খানুভাবে খতিয়ে দেখতে পারবেন আমাদের এই রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটের সাথে। রয়্যাল অ্যাডভেঞ্চার houseboat রাঙামাটির প্রকৃতির সাথে জড়িত যে কয়টা দর্শনীয় স্থান আছে প্রত্যেকটা স্থানে আপনাকে নিয়ে যাবে, গাইড করে সেই স্থানগুলোকে সুন্দরভাবে আপনাদেরকে পর্যবেক্ষণ করাবে এবং প্রকৃতির সবচেয়ে কাছে গিয়ে সান্নিধ্যে গিয়ে এরকম ট্যুরের সুযোগ আপনি হয়তোবা অন্য দ্বিতীয় আর কোথাও পাবেন না।